দুদককে বলবো যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা খোঁজ নিন কথা বলেন না কেন এই পীর গুলোকে আমরা মানুষকে এক পঞ্চাশ হাজার পাঁচ লাখ দশ লাখ টাকার কম্বল বিতরণ করতে দেখি না এই শীতে তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময় কি হয়েছে সে একটা অসংলগ্ন কথা বলেছে এই কারণে আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা ভুল ধরবো আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে একটা সিলিপার টান হলে সেইটা নিয়ে এই যে কেরামান কাতিবিন অনে একটা কি বলতেছে বলে ফেলেছে আরে ভাই আমাদের বয়সই কত আমার বয়স এখন তেত্রিশ মেজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র সব মিলে নাই তার আটত্রিশ চল্লিশ বছর হবে এখনো তো নবুয়তের বয়সে আমরা পাইনি কথা বলে না কেন নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নবদ দেয়নি আমরা তো সে বয়স এখন মানে পার হতে পারিনি দু একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা মাথা কি এত ফেরি বলেন কেউ কেউ অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী এই কথা যে লোকটা জানিয়েছে মিজানুর রহমান আজ নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী আপনার ঈমান চলে গেছে কারণ মিজানুর রহমান আজহারির নামের আগে একজনা আলেম লেখা আছে আল ওলামা মা আমবিয়া আলেমরা নবীর ওয়ারিশ এক কথা বলেন না কেন অনেক বড় দায়িত্ব তার মাথার উপরে নবী যে জানিয়েছে না না খা বাল খা নালা আমি শেষ নবী আমার পরে কোনো নবী নেই এ কথার ভেতর একটা ইঙ্গিত আছে নবী শেষ তারপরে নবী নেই অথচ আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত আমরা দেখেছি এক নবী শেষ হওয়ার পরে আর এক নবীর এসে পড়তো অম্মতের দায়িত্ব ভার নবীরা নিত নিত কিন্তু এখন তো নবী নেই যেহেতু ওনার ঘোষণা আমার পরে আর কোনো নবী নেই আমি শেষ নবী এই হিসাবে নবীজি জানিয়েছেন আমি থাকবো না কিন্তু আলেম থাকবে এরাই আমার ওয়ারিশ এরাই আমার স্থলাভিষিক্ত নবীর উপরে কথা বললে যেমন আমল আকলাক আল্লা নষ্ট করে দেয় আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা চায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে অহোমলা এ কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না এই সীমালন্ধন করা যাবে না কথা এবং আচরণে আপনারা সাবধান থাকবেন যারা এই সীমালন্ধনগুলো করছেন কাদের ইঙ্গিতে করছেন আমরা কিন্তু জানি মাঝে মাঝে দাদারা এসে আপনাদের কান পড়া দিয়ে যায় আর আপনারা তখন উল্টা পাল্টা কথা বলতে থাকেন কেউ না জানলে দেশের আলেমরা কিন্তু আগেই টের পায় কারণ এরা তাহাজ্জুদের নামাজের সেজদায় আমার আল্লাহর সাথে কথা বলে এই কথা বলেন না কেন ঠিক আছে এই জন্য যা কথা বলবে না কেন কারো কান পড়ায় কান দিয়ে সীমা লঙ্ঘন করবেন না আমি আশা করি কি বোসাতে চায় আপনি বুঝেছেন নেতৃত্ব দিতে হলে সীমার ভেতরে থাকবেন তিন নম্বরে আমি পেয়েছি সরা কা ফের আঠাশ নম্বর যে গা হওয়া যাবে না যারা নেতা হবে অথচ এই দেশে আমরা দেখি এই সাড়ে চুয়ান্ন তিপান্ন বছরে যারা নেতৃত্ব দিয়েছে অধিকাংশগুলোই গা ফেল আল্লাহর এই করান সম্পর্কে তারা গা ফেল